নারী ক্রিকেটারদের হাতে এত জোর! Pakistan এর নারী বোলারদেরকে england এর ব্যাটসম্যানরা খুব পিটিয়েছে আজ। বন্ধুরা, ভুল বোঝো না, বল পিটিয়েছে। আর এই জন্যই Pakistan এর নারী বোলাররা মনে হয় চোখে মুখে অন্ধকার দেখছিল আজ। england প্রথমে ব্যাট করে Pakistan কে তিনশো তিন রানের টার্গেট দেয়। এই বিশাল লক্ষ্য তাড়া করতে নেমে এই রিপোর্ট করার আগ পর্যন্ত Pakistan সংগ্রহ করেছে একশো বাইশ রান। তারা ছয় ছয়টি উইকেট হারিয়েছে। বলাই যায় Pakistan ব্যাটিং বিপর্যয় ঘটেছে। Pakistan এর নারী দলের জয়ের জন্য আরও একশো একাশি রানের প্রয়োজন। এই ম্যাচটি Pakistan এর পক্ষে বের করে আনাটা খুবই কষ্টকর হবে, বোঝাই যাচ্ছে। england এর নারী দলের ব্যাটসম্যান নাট স্টিভার ব্রুন আজ দুর্দান্ত সেঞ্চুরি করেছে। তিনি একশো সতেরো বলে একশো চব্বিশ রানের চোখ ধাঁধানো একটা ইনিংস উপহার দিয়েছে তার দলকে। খেলার সকল নিউজ সবার আগে পেতে আর আর স্পোর্টস অফিসিয়াল চ্যানেলের সাথে থাকুন সবসময় সর্বক্ষণ।